খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
কর্মবিরতিতে থাকা জুনিয়র ডাক্তারদের এবার কাজে ফেরার আর্জি জানালেন হুগলি তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বিকেলে চুঁচুড়া ময়দানে রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত ৩৯তম তাঁত বস্ত্র মেলার আনুষ্ঠানিক উদ্বোধনে এসে সংবাদ মাধ্যমের কাছে ডাক্তারদের কাজে ফেরার আহ্বান জানান তিনি। মেলায় রচনার পাশাপাশি হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, জেলা শাসক মুক্তা আর্য সহ সরকারি আধিকারিক ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। রচনা মেলা থেকে তাঁতের শাড়ি, গামছা প্রভৃতি কেনেন। তিনি বলেন, পুজোয় নিজের ও বন্ধুদের জন্য কেনাকাটা করলাম। আরজিকর আবহেও পুজোর দরকার বলেই তিনি অভিমত প্রকাশ করেন। তার মতে, পুজোর সঙ্গে অনেকের রুটি রুজি জড়িয়ে, বিচার আমরা সবাই চাই, কিন্তু পুজোটাও প্রয়োজন।
মার্কেটিং করতে মেয়েরা মার্কেটিং করবে এটা কোনো হয়? ব্যাগ কিনলাম, জুটের ব্যাগ কিনলাম, গামছা নিলাম, সালোয়ার কামিজের কাপড় কিনলাম, সব রকম নিয়েছি। বন্ধু বান্ধবের জন্য নিয়েছি, নিজের জন্য কিনেছি। নিশ্চয়ই হওয়া দরকার, কারণ পুজোর সাথে শুধু আনন্দ নয়, পুজোর সাথে প্রচুর মানুষের ব্যথা, বেদনা, শ্রম সবকিছু লেগে রয়েছে। শুধু যে আমরা প্যান্ডেল দেখতে গেলাম, সেই প্যান্ডেলটা দেখতে যাওয়ার পেছনেও যে কত মানুষের অবদান আছে সেটাও একটু ভাবতে হবে। কারণ এই যে যারা মৃৎশিল্পী রয়েছেন, যারা প্যান্ডেল বানান, যারা স্টল বসেন, যারা খাবার দাবার বিক্রি করেন, প্রত্যেকটি মানুষের রুজি রোজগার, তাদের সংসার চলে এই পুজোর জন্য। তো সেইটাকে তো আমরা ভুলে গেলে হবে না, তাই নয় কি?
জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করেই তিনি বলেন, আন্দোলন হোক, তবে সাধারণ মানুষের চিকিৎসারও প্রয়োজন রয়েছে, তাই আপনারা কাজে ফিরুন।
দেখুন, আমি জুনিয়র ডাক্তারদের সাথে কোনোদিনও আমি বলিনি যে তারা ভুল কাজ করছেন। আমরা সব সময় তাদের সাথে রয়েছি, তাদের পাশে রয়েছি, কারণ তারা বিচার চাইছেন এবং আমরা সবাই বিচার চাইছি। আমরা চাই দোষী শাস্তি পাক, আমরা চাই দোষীরা শাস্তি পাক, যেই হোক না কেন সে আমাদের সামনে আসুক এবং তাকে সাজা দেওয়া হোক। তার জন্য এই আন্দোলন, তার জন্য এই প্রতিবাদ, সেটাকে আমরা 100% সমর্থন করি। জুনিয়র ডাক্তারদের পাশে শুধু আমি নই, সারা পৃথিবীর মানুষ আছে, সারা পশ্চিমবাংলার মানুষ আছে। আমাদের একটাই বক্তব্য ছিল যে আমরা তিলোত্তমার জন্য আন্দোলন করছি, তিলোত্তমার জন্য প্রতিবাদ করছি, কিন্তু আজকে তাদের এই অবরোধে, তাদের এই কর্মবিরোধীর জন্য অনেক অনেক মানুষ দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, অনেক মানুষ মারা যাচ্ছেন, অনেক তিলোত্তমা তৈরি হচ্ছে, অনেক অভয়া তৈরি হচ্ছে, অনেক বাচ্চার বাবা মা মারা যাচ্ছেন, অনেক পরিবারের মানুষ চলে যাচ্ছে। তাদের কথা একটুখানি ভেবে দেখলে খুব ভালো হয়। সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, সেইটা আমাদের করজোড়ে অনুরোধ সবাইকে, সব জুনিয়র ডাক্তারদেরকে, আপনারা যদি আন্দোলন থাকবে আন্দোলন করুন, কিন্তু কর্মব্যবস্থা ফিরে আসুন।
টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি। ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121। Hi tech enclave, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।